আসসালামু আলাইকুম। এখন আমরা আছি বাতাসিয়া লুপে। আর আপনারা প্রথমেই গেটে দেখতে পেয়েছেন লেখা আছে গোর্খা মেমোরিয়াল, because বাতাসিয়া লুপকে কেন্দ্র করে একটি ওয়ার মেমোরিয়াল দাঁড়িয়ে আছে। এই স্মৃতিসৌধটি জেলা সৈনিক বোর্ড দার্জিলিং কর্তৃক সাহসী গোর্খা সৈনিকদের স্মরণে নির্মিত হয়েছিল, যারা স্বাধীনতার পর থেকে জাতির সার্বভৌম রক্ষার জন্য জীবন উৎসর্গ করেছিল। এই স্মৃতিস্তম্ভটি 22শে মার্চ 1995-এ পবিত্র হয়েছিল। স্থানীয় মানুষ এখানে পর্যটকদের জন্য হস্তশিল্প এবং পশমের জিনিসপত্র সিল করতে ভিড় করে। আর বিখ্যাত খেলনা ট্রেন যাত্রা করে শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের পথে বাতাসিয়া লুপ এবং ওয়ার মেমোরিয়ালটি দিয়ে যায়। আর এই জায়গাটা হচ্ছে 5 কিলোমিটার। আর বাতাসিয়া লুপ থেকেই খুব সুন্দর করে মাউন্টেন এভারেস্ট, তারপর হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দুইটাই দেখা যায়। এই সব কিছুর জন্যে এই জায়গাটাকে এত সুন্দর করে গার্ডেনিং করা হয়েছে, কারণ এখান থেকে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। তার উপর আবার এখান দিয়ে একটা মানে বিখ্যাত খেলনা টয় ট্রেন, মানে খেলনা ট্রেন বা টয় ট্রেন যেটাই বলেন, এইটা এদিক দিয়ে যায়। কারণ সোজা যদি এই জায়গাটা অনেকটা নিচু, মানে প্রায় 1000 ফুটের মতো নিচে নামতে হয়, তো 1000 ফুট সোজা হয়ে নামতে গেলে ট্রেনের প্রবলেম হয়। আর এখানে প্রচণ্ড বাতাসও থাকে, এই জন্যে ট্রেনটা যেন খুব প্রবলেম না হয় নামতে, এই জন্যে খুব সার্কেল করা আছে এখানে। আর ওই সার্কেলটা দিয়ে যখন ট্রেনটা যায় তো তখনও অনেক সুন্দর লাগে। আর এই জন্যই এই জায়গাটার এত বিশেষত্ব। তো সব কিছুর পরে এখানে একটা টুরিস্ট স্পট হয়ে গিয়েছে। আর খুব সুন্দর করে গার্ডেনিং করা আছে, একটা গুর্খার একটা স্ট্যাচু আছে এখানে, খুব সুন্দর এই জন্য এই জায়গাটা দেখতে। এখানে যে প্রচুর যেহেতু টুরিস্ট আছে, এই জন্য এখানে শীতের সোয়েটার, মাফলার, শাল এগুলো পাওয়া যায়। তারপর সুন্দর সুন্দর টুপিও পাওয়া যায় এখানে। শালগুলো হচ্ছে 250 রুপি থেকে 500, 600, 1000, 2000, 3000, মানে যার যেরকম লাগে ওইভাবে এখানে কিনতে পারবে। আর এই যে হচ্ছে সেই মেমোরিয়ালটা, এখানে প্রচুর সোয়েটার আছে। আর এখানে যাত্রীরা বসতে পারে ইচ্ছা করলে, এখানে ওয়েট করার জায়গা আছে। আবার চাও বিক্রি করে, চা কফি খেতে পারবেন আপনার 30 রুপি 40 রুপি করে করে।
এই জায়গাটা বিশাল বড়, অনেক বড়। আমাদের তো টাইম কম ছিল, কিন্তু এই জায়গাটাতে মনে হয় যে সারাদিনই স্টে করা যাবে এরকম, এত সুন্দর এটা। আমরা সকালে গিয়েছিলাম টাইগার হিলে প্রায় রাত 3টার দিকে। তারপর টাইগার হিল থেকে আমরা আসি ঘুম মনস্ট্রিতে, ঘুম মনস্ট্রি থেকে আমরা আসি বাতাসিয়া লুপে। এখান থেকে আমরা যাব গঙ্গামাইয়া পার্কে, তারপর রক গার্ডেন। মানে আমাদের আসলে হাতে টাইম খুবই কম ছিল, একটা জায়গার জন্য আমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো ছিল। কারণ এর বেশি যদি স্পেন্ড করি তাহলে আমরা সবগুলো টুরিস্ট স্পট দেখতে পারবো না একদিনে। কারণ এখানে তো আছে 3 point, 5 point, 7 point, mix point. তো আমরা ওরকম না, আমরা মিক্স পয়েন্ট নিয়েছিলাম। ড্রাইভার সাহেব আমাদেরকে ইচ্ছা মতো আমরা যেখানে যেখানে যেতে চাই ওখানে ওখানে আমাদেরকে ঘোরাবে, এরকম ছিল আমাদের প্যাকেজটা। কারণ 2 পয়েন্ট মানে 3 পয়েন্ট, 5 পয়েন্ট, 7 পয়েন্ট এরকম নিলে হয় কি অনেক সময় মিস হয়ে যায় বা ওরা টাইম বেঁধে দেয় যে এত সময় থাকতে হবে। এই জন্য আমরা এভাবে নিয়েছিলাম না, আমাদের ইচ্ছা মতো টাইম যেন আমরা কাটাতে পারি, সারাদিন আমাদের সাথে থাকবে, আমরা যেখানে যতক্ষণ থাকতে চাই আমরা থাকতে পারবো। আর আমাদের ট্যুর প্যাকেজটা নিয়েছিলাম অঙ্কিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে, এই জন্যে আলাদা করে আমাদের পে করতে হয়নি, আমরা ওই ওখানেই আর কি একসাথে পে করে দিয়েছিলাম, ড্রাইভারকে দিতে হয়নি আমাদেরকে। আর এখানে সুন্দর সুন্দর শাল দেখা যাচ্ছে। দার্জিলিং তো আসলে প্রচণ্ড ঠান্ডা, এই জন্যে শীতের কাপড়গুলো একটু বেশি বিক্রি হয় ওখানে। এই জায়গাটা অনেক সুন্দর, এখানে যাত্রীরা বা এখানে যারা ট্যুরিস্ট আছে এরা এখানে বসতে পারে, দাঁড়াতে পারবে, পিকচার তোলারও সুন্দর জায়গা আছে এখানে। এই যে গোর্খা দাঁড়িয়ে আছে, যেটা আর কি গোর্খা মেমোরিয়াল বলা হয়। আর এটা হচ্ছে সেই সুন্দর রেল লাইনটা, সার্কেল হয়ে নিচে নেমে গিয়েছে। আসলেই চমৎকার দৃশ্য এখানে। তবে ট্যুরিস্টও প্রচুর ছিল, এই জন্যে মানে হাঁটাও যাচ্ছিল না ঠিক মতো। পিকচার তুলতে গেলেই দেখা যায় যে একজনের উপর আর একজন উঠে যাচ্ছিল। একটু ফ্রি থাকলে আরও এনজয় করা যেত। তবে এর মধ্যেও আমরা খুবই এনজয় করেছি। যে দূর থেকে সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা আমরা টাইগার হিলে দেখতে গিয়েছি। টাইগার হিল থেকে আরও ভালো দেখা যায়, এখান থেকে একটু কম দেখা যায় আর কি। ওই যে স্ট্রেট তাকালে দেখা যায় কাঞ্চনজঙ্ঘা আর এভারেস্টকে। তবে আমাদের কপাল ভালো যে সূর্যটা ছিল। অনেক সময় প্রচুর মেঘ থাকে, বৃষ্টি থাকে, তখন আসলে কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট কোনোটাই দেখা যায় না। তো আমাদের সেই দিক দিয়ে লাক ভালো বলা যায়।
তবে এখানে দেখেন যথেষ্ট এজের একজন পার্সন যাচ্ছে, কিন্তু ওখানে এজ হলেও দেখা যায় কি ওনারা খুব এনার্জেটিক থাকে। ওই যে হেয়ারটা যে সাদা, ওনার যথেষ্ট বয়স হবে, কিন্তু সুন্দর ঘুরছে বেড়াচ্ছে, ভালোই লাগে দার্জিলিংয়ের মানুষগুলোকে। অনেক পরিশ্রমী, মানে পাহাড়ি রাস্তা তো, ওরা স্টুডেন্টগুলোকে দেখি যে অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছে। আর আমরা তো সহজে হাঁটতে চাই না, কিছুক্ষণ হাঁটলেই দেখা যায় টায়ার্ড হয়ে যাই। আর এখানে ঢুকতে আমাদের টিকিট লেগেছিল 50 রুপি করে। তো ওই 50 রুপি হচ্ছে লোকালদের জন্যে, আর আমরা যারা ট্যুরিস্ট আছে আমাদের জন্য হচ্ছে 100 রুপি করে। তো যে এটা আমরা বুঝে, আমার হাজব্যান্ড হিন্দিতে কথা বলে, ওরা আর মানে বুঝায় না যে আমরা বাংলাদেশি, এই জন্যে আমরা 50 রুপি দিয়ে প্রবেশ করতে পেরেছিলাম। ওরা যদি পাসপোর্ট দেখে তাহলে আমাদের কাছ থেকে 100 রুপি করে করে নিত। এখানে সব কিছুতেই, যেমন জুতে, এখানে যেখানে টিকিট লাগে, যদি ট্যুরিস্ট হয় তাহলে ডাবল করতে হবে, আর ওখানে লোকাল যারা আছে তাদের জন্য হচ্ছে হাফ আমাদের। এই জন্য আপনারা যারা আছেন তারা যদি একটু কমাতে চান তাহলে বলার দরকার নাই যে আপনারা বাইরে থেকে এসেছেন, হিন্দিতে কথা বললে ওরাও তো ঘাটায় না, লোকাল ভেবে টাকাটা একটু কম নেয়। তো আমাদের এখানে ঘোরাঘুরি প্রায় শেষ, এখন আমরা গঙ্গামায়া পার্কের দিকে যাব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার ভিডিওটা যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার গঙ্গামায়া পার্কের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যেন আমার নেক্সট সবগুলো ভিডিও দেখতে পারেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।